সুচেতা, প্রথমেই বলে রাখি, সৌমিত্র চট্টোপাধ্যায় তেষট্টি বছর বয়স, তিনি উনিশ তারিখ বেরোন কাটিহার থেকে, হাওড়া কাটিহার এক্সপ্রেসে করে তিনি হাওড়াতে আসা আসেন, কারণ তার বাড়ি হচ্ছে বালি ঘোষপাড়াতে। তিনি তার বাড়ি ফিরছিলেন। উনিশ তারিখ রাত্রিবেলা অবধি তিনি তার ওয়াইফের সঙ্গে কথা বলেন এবং ওয়াইফ জানান যে পরের দিন সকাল সাতটা পনেরো মিনিটে ট্রেনটি আসবে, তারপর তিনি ফিরে আসবেন বাড়িতে। এই জায়গায় দাঁড়িয়ে সেখানে কিন্তু আহ তার ফোন পরের দিন সকাল থেকে আর পাওয়া যাচ্ছিল না, কোনো রকম ভাবে তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না। এবং এই যোগাযোগ না করার জন্য তারা বাড়ির লোকজন খুব উদ্বেগ করে এবং সেখানে দাঁড়িয়ে তারা সব জায়গায় যোগাযোগের চেষ্টা করে, কিন্তু কারোর সঙ্গে কোনোভাবে যোগাযোগ হচ্ছে না, কোনো কিছু করে কিছু হচ্ছে না। আত্মীয় স্বজনদের জানানো হয়, তারাও সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। করতে করতে বেলা এগারোটা নাগাদ তার এক আত্মীয় জিআরপিতে ফোন করে, হাওড়া জিআরপিতে, এবং হাওড়া জিআরপি থেকে বলা হয় যে আপনাদের বাড়ির যে ভদ্রলোক নিখোঁজ আছেন তার আধার কার্ড, ভোটার কার্ড আমাদের পাঠান, তাহলে একজন একটা বডি পাওয়া গেছে এবং কাটিহার ট্রেন থেকেই পাওয়া গেছে, সেটাকে আমরা ভেরিফাই করে দেখব। সেইখানে দাঁড়িয়ে যখন তার আধার কার্ড, ভোটার কার্ডকে পাঠানো হয় জিআরপির কাছে, জিআরপি তখন স্যাঙ্গুইন করেন যে ভদ্রলোক পাওয়া গেছে, তার সঙ্গে মিল নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে, আপনারা এসে বাকিটা শনাক্তকরণ করুন। এবং এই শনাক্তকরণ করতে গিয়ে যখন বাড়ির লোক ওখানে পৌঁছয়, নিজের বাবাকে দেখতে পায় তার ছেলে, তার ছেলে দেখে মোটামুটি মানে খুবই অসুস্থ হয়ে পড়ে, কারণ যেভাবে তাকে মারা হয়েছে, গালে খুর মারা হয়েছে, পেটে ভজালি মারা হয়েছে, যার ফলে কিন্তু পেট ফেটে ভেতরে নাড়িভুঁড়ি পর্যন্ত বেরিয়ে গেছে। এরকম পরিস্থিতি থাকার জন্য কিন্তু সেই ছেলেটি অসুস্থ হয়ে পড়েন এবং সেখানে দাঁড়িয়ে কেন বাবাকে মারা হলো, প্রথমত যেটা মনে হচ্ছে যে টাকা লুট এবং মোবাইল লুট করার জন্যই এটা করা হয়েছে বলে বাড়ির লোকজনের অভিযোগ। তবে সব থেকে বড় অভিযোগের তীর কিন্তু রেল কর্তৃপক্ষের দিকে, কারণ তিনি ছিলেন একজন প্রতিবন্ধী তবলাবাদক এবং তিনি গত বারো বছর ধরে কাটিহার রামকৃষ্ণ মিশনের তবলা শেখাতেন ছাত্রদের, এবং সেই সূত্রে সেখানে যাওয়া আসা তার প্রায় লেগে থাকতো এবং সেই লেগে থাকার জন্যই কিন্তু তিনি এইবারও গেছিলেন এবং ওখানকার ছাত্রদের শিক্ষা প্রশিক্ষণ দিয়ে সেখান থেকে রোজগার করে নিয়ে আসতেন এবং এই রোজগারের উপরই কিন্তু তার সংসার চলতো। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি সেই রোজগারই করতে গেছিলেন। ছেলে এখনো পর্যন্ত কোনো চাকরি পাননি, চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তারা হঠাৎ করে তার বাবাকে হারিয়ে ফেললো। তারা বাড়ির লোকজনের একটাই বক্তব্য, রেল কর্তৃপক্ষ যেহেতু উনি হ্যান্ডিক্যাপ এবং হ্যান্ডিক্যাপ কামরাতেই তিনি আসছিলেন, তাহলে সেখানে কোনো অ্যাটেন্ডেন্স বা কোনো আরপিএফ এর ব্যবস্থা কেন রেল কর্তৃপক্ষ রাখেনি? কারণ একজন প্রতিবন্ধী যদি বাথরুমেও যেতে হয় তাকে একজনকে ধরে নিয়ে যেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তিন সেখানে যদি কোনো সরকারি লোক থাকতো তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না বলে উদ্বেগ প্রকাশ করেন বাড়ির লোকজন। সুচেতা,
হিমাদ্রি, এখান থেকে কিন্তু আরো একটা বড় সড়ো প্রশ্ন যে রেলে কি তাহলে নিরাপত্তা নেই? যে প্রশ্নের আগেও কিন্তু একাধিক যাত্রীরা করেছেন যে রেলের নিরাপত্তা নেই, এই ঘটনার পর সেই নিরাপত্তা আবারও কিন্তু বড়সড় প্রশ্নের মুখে।
এই প্রশ্নটা তার বাড়ির লোকজন কিন্তু বরাবরই করে আসছে। যখন থেকে আমরা তার বাড়িতে গেছি, কথা বলেছি তার ওয়াইফের সঙ্গে, তার ছেলের সঙ্গে, সবাই একটাই বক্তব্য যে রেল কর্তৃপক্ষ নিজেদের দায়িত্ব ঠিকঠাক নেবাচ্ছেন না, যে কারণে একটা প্রতিবন্ধী কামরাতে একটা অ্যাটেন্ডেন্স নেই, একটা আর জিআরপি নেই, আরপিএফ নেই, কোনো পুলিশ নেই, কোনো রকম ভাবে কোনো সুরক্ষিত ব্যবস্থা নেই। তাহলে একজন সাধারণ মানুষ যদি যাওয়া আসা করে তার জন্য যে ব্যবস্থা থাকা উচিত এবং একটা প্রতিবন্ধীর জন্য একটা স্পেশাল ব্যবস্থা থাকা উচিত। সবসময় বাড়ির লোকজন এটা বলছে যে একজন প্রতিবন্ধী, সে প্রতিবন্ধী কামরাতেই উঠেছিল, যে কারণে হয়তো প্রতিবন্ধী কামরায় আর কেউ ছিল না এবং রেল কর্তৃপক্ষের তরফ থেকে কেউ ছিল না, কিন্তু সুরক্ষার কোনো ব্যবস্থাও ছিল না, সেই জন্য এই ঘটনা বলে সব বাড়ির লোকজন অভিযোগ করছেন।
একেবারে হিমাদ্রি, তার পাশাপাশি আরো একটা বিষয়, সেই কম্পার্টমেন্টে কি আর কেউ ছিলেন না, শুধুমাত্র ওই ব্যক্তিই ছিলেন?
সেটা এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি। তবে বাড়ির লোক মনে করছেন যে হয়তো তিনি একা ছিলেন, যার জন্য তার উপর এই অত্যাচারটা করা হয়। তার কাছে যেটুকুনি টাকা ছিল এবং হাজার দশেক টাকা মতো ছিল, এবং তার সঙ্গে তার নথিপত্র, তিনি হ্যান্ডিক্যাপ সেই কাগজ, তার আধার কার্ড, ভোটার কার্ড সব ছিল। সেই ব্যাগের মধ্যে টাকাও ছিল, ব্যাগটাও লুট হয়। তার কাছে দশ থেকে বারো হাজার টাকার একটা মোবাইল ছিল, সেটাও তার পাওয়া যাচ্ছে না, এবং তার কাছে আরো অন্য যে ব্যাগ ছিল কাপড় জামার, সেটাও পাওয়া যাচ্ছে না। এই নিয়ে কিন্তু সবাই মনে করছে বাড়ির লোকজন যে এই লুট করার জন্যই তাকে মার্ডার করা হয়েছে।
কিন্তু এখানে আরো একটা প্রশ্ন, মাত্র দশ হাজার টাকার লুট করবার জন্য একটা মানুষকে পুরোপুরি শেষ করে দেবে, নাকি এখানে অন্য কোনো ষড়যন্ত্রের একটা আঁচ পাওয়া যাচ্ছে? এখানে কি পরিবারের কেউ এর সঙ্গে যুক্ত থাকতে পারেন বা অন্য কোনো শত্রুতা হতে পারে? কারণ মাত্র দশ হাজার টাকার বিনিময়ে একটা মানুষকে শেষ করে দেওয়া।
এই যে প্রশ্নটা তুমি করলে, এই প্রশ্নটা আমাদের মনেও জেগেছে। আমরা বহুভাবে চেষ্টা করেছি বাড়ির লোকজনদের থেকে ভেতরকার কথা বার করার, কিন্তু অন্য কোনো ধরনের কোনো কথাবার্তা পাওয়া যায়নি। কিন্তু সবাই বলেছে ভদ্রলোক খুব নিরীহ, আশেপাশের লোকও কিন্তু এই একই কথা বলছে, খুব নিরীহ মানুষ, নিজের টুকু খালি করেন, আসেন, নিয়ে গান বাজনা নিয়ে থাকেন এবং অন্য কারুর সঙ্গে কোনো অশান্তি তার কোনোদিনই হয়নি। তবে এই ব্যাপারটাও কিন্তু খতিয়ে দেখতে হবে যে এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা। সেটা যেহেতু জিআরপি এই তদন্তে নেমেছে, হাওড়া জিআরপি, এবং হাওড়া জিআরপি সেই তদন্তে নেমে আর অন্যদিকে যদি যেতে চায় তাহলে কি কি সূত্র পাবে সেটাই কিন্তু জানার। এখনো পর্যন্ত জিআরপি সূত্রে অন্য কোনো দিকে যাওয়ার কিন্তু কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সুচেতা,
এই এই ঘটনাটা হিমাদ্রি কোথায় ঘটেছে, কোন স্টেশনে ঘটেছে বা কোন স্টেশনে ঢোকার আগে ঘটেছে?
বাড়ির লোকের সঙ্গে কথা বলে এইটুকুনি জানা যাচ্ছে যে মনে হয় মালদা স্টেশনের পর বা মালদা স্টেশনের আগে এই ঘটনা ঘটেছে। এই ঘটনা অন্য কোনো স্টেশনে হয়তো হয়নি, মালদার আশেপাশের কোনো স্টেশন থেকেই কিন্তু এই ঘটনা ঘটেছে বলে আশা করছে বাড়ির লোকজন। কিন্তু এখনো পর্যন্ত সঠিক তথ্য না জিআরপি দিতে পেরেছে, না রেল কর্তৃপক্ষ দিতে পেরেছে। সুচেতা,
এই ঘটনার পর জিআরপির তরফ থেকে বা রেল কর্তৃপক্ষের তরফ থেকে কি কোনো বক্তব্য সামনে এসেছে?
এখনো পর্যন্ত কোনো কিছু বলেননি। তবে জিআরপি তরফ থেকে একটাই হচ্ছে, ফরেন্সিক টিম কিছুক্ষণ আগে আসার কথা ছিল, যে কামরাতে এই ঘটনা ঘটেছে সেই কামরা থেকে এসে তদন্ত করার কথা ছিল এবং সেখানে তার থেকে নমুনা কালেক্ট করতে সেখানে আসবে, এটাই শোনা যাচ্ছিল। কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছেনি। কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই তদন্তকারী লোকরা এখানে আসবেন এবং সেখানে এসে নমুনা সংগ্রহ করে নিয়ে যাবেন এবং কি কি ঘটনা কি হতে পারে কি না হতে পারে সেটা নিয়ে চলবে এ
একেবারে হিমাদ্রি, তুমি আমাদের সঙ্গে থাকো।
তদন্ত।
ডাউন কাটিহার এক্সপ্রেসের রক্তাক্ত দেহ প্রতিবন্ধী কামরায় মিলল বালির বাসিন্দা সৌমিত্র চ্যাটার্জি নামে তবলা বাদকের দেহ। শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। গত উনিশ তারিখ রাত সাড়ে দশটা নাগাদ তিনি ট্রেনে ওঠেন এবং সেই সময় তার স্ত্রীর সঙ্গে ফোনে কথাও হয়, শেষবারের মতো কথা হয়েছিল। কুড়ি তারিখ সকাল সাতটা পনেরো নাগাদ হাওড়া স্টেশনে ট্রেনটি পৌঁছবার কথা, কিন্তু যেই সময় এই ট্রেনটি পৌঁছায় তখন রেল ইয়ার্ডে দেখা যায় যে কামরার ওপরের বাঙ্কে ওই যাত্রীর দেহ উদ্ধার হচ্ছে। জিআরপি ও আরপিএফ এর আধিকারিকদের অনুমান এটা খুনের ঘটনা। শতপ্রণোদিত মামলা শুরু হয় হাওড়া জিআরপি, দেহ পাঠানো হয় ময়না তদন্তের জন্য। এবং পরিবার সূত্রে জানা যাচ্ছে যে বারো বছর কাটিহার রামকৃষ্ণ মিশনের তবলার শিক্ষক তিনি। পাশাপাশি পরিবার সূত্রে আরও জানা যায় যে সৌমিত্রবাবু প্রতিবন্ধী ছিলেন। ট্রেন থেকেই সৌমিত্রবাবুর যাবতীয় নথিপত্র সহ নগদ দশ হাজার টাকা এবং একটি মোবাইল খোয়া যায়। পরিবারের তরফ থেকে সঠিক তদন্ত দোষীদের শাস্তির দাবি করা হয়েছে। এই ঘটনার পর তার ছেলে কি বলছেন শোনাব আপনাদের।
উনি কাঠিয়ার থেকে সোমবার ট্রেন ধরেছিলেন, কাঠিয়ার হাওড়া এক্সপ্রেস, উনিশ তারিখ, হ্যাঁ উনিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ।
উনিশ তারিখে। তারপরে
তারপরে উনি ট্রেনে উঠে দশটা পনেরো নাগাদ মাকে ফোন করেছিল ট্রেনে, যে এরকম আমি ট্রেনে উঠে গেছি, বসে গেছি, ট্রেন হয়তো ছাড়বে দশ পনেরো মিনিটের মধ্যে, এবার পরের দিন সকালবেলা আটটার মধ্যেই পৌঁছে যায়। তো এইটুকু কথা মায়ের সাথে হয়েছে। কাঠিয়ারে তার আগে কার একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, কোন স্টুডেন্ট বা কিছু হবে, ডিটেলস অত জানি না, তো নেমন্তন্ন খেয়ে উনি ট্রেনে উঠেছেন, ঠিক আছে, উঠে মাকে ফোন করেছে।
হুম,
এবার পরের দিন যখন দেখছি আমরা নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, হ্যাঁ প্রত্যেকবার উনি যখন ফেরেন সাতটা আট আটটা বাজেই না, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই উনি ঘরে ঢুকে যান।
মঙ্গলবার কুড়ি তারিখ। প্রতিদিন।
কিন্তু যখন দেখছি নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, তাকে তখনও ঢোকেনি ঘরে, তখন মা ফোন করা শুরু করে, আমিও ফোন করা শুরু করি, দেখছি যে ফোন সুইচ অফ আসছে। এবারে আমরা হয়তো ভেবেছি ফোন টোন হারিয়ে গেছে বা চুরি টুরি হয়ে গেছে।
ওই জন্য হয়তো কোনো মানে রেল পুলিশের কাছে হয়তো কমপ্লেন লেখাতে গেছে বা কিছু, ওই সব প্রসেসিংয়ে হয়তো দেরি হচ্ছে, হয়তো বারোটা একটা দুটোর মধ্যে হয়তো বাড়ি চলে আসবে। কিন্তু যখন দেখছি মানে সন্ধ্যে সাতটা বেজে গেছে, তখনও পাওয়া যাচ্ছে না, কোনো পাত্তা নেই। এদিকে ফোনও করে যাচ্ছি, ফোন সুইচ অফ কন্টিনিউয়াসলি বলছে। তখন আমি আর আমার এক মাসিকে নিয়ে, ভাইকে নিয়ে নিশ্চিন্দা থানায় গেলাম। তো নিশ্চিন্দা থানায় বলছে ওরা যে দেখুন, এটা তো কোনো রাস্তাঘাটে তো আর কোনো ব্যাপার না যে আমরা থানায়, যদি এটা রাস্তা বাই রোড হতো, উনি গাড়িতে আসছেন ট্যাক্সিতে আসছেন, তাহলে আমরা আশেপাশে নিয়ারেস্ট থানায় ফোন করে করতে পারতাম, কিন্তু এটা যেহেতু ট্রেনে হয়েছে, এটা পুরোটাই হচ্ছে গিয়ে রেল পুলিশের আন্ডারে।
ট্রেনে
তো আপনি এটাই বেটার হবে, হয় কাঠিহার রেল পুলিশে কন্ট্যাক্ট করুন, তা না হলে যেহেতু ট্রেনটা হাওড়ায় আসার কথা, তো আপনি আগে হাওড়ায় কন্ট্যাক্ট করুন, কী ব্যাপার কী বৃত্তান্ত। তারপরে আমার এক দাদা হাওড়ার জিআরপি অফিসের থেকে ইয়ে কী বলে ফোন নাম্বার জোগাড় করেছিল। তো আমি রাত দশটা সাড়ে দশটার সময় যে হাওড়া জিআরপিতে ফোন করি। তো তখন বললো যে হ্যাঁ, এরকম একজন ওই কী বলে কাটিহার হাওড়া ট্রেনে, স্পেশাল ট্রেনে একটা ডেড একটা ডেড বডি পাওয়া গেছে।
প্রতিবন্ধী কামরা প্রতি
ওটা তখন ফোনে অত ডিটেলস দেয়নি। তো বললো আপনারা যদি ভেরিফাই কিছু করতে হয় আমাকে তাহলে একটা ফটো পাঠান হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা ফেস ম্যাচিং করে বলতে পারি আপনাদের কিছু। তো তখন আমি হোয়াটসঅ্যাপে ওনাদের পাঠালাম দুটো ফটো বাবার। ওনারা তারপরে <clears throat> বললো আমি দশ মিনিট পর ফোন করছি। তো দশ মিনিট পর ফোন করে বললো যে দেখুন, আপনারা আপনি যে ফটো পাঠালেন তার মধ্যে আমি বলতে পারি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফেস ম্যাচিং হয়ে গেছে। এবার আমাদের তো রুলসে নেই যে আমরা পুরো প্রথমেই ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি না, তো বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট এটা উনি কিনা সেটা ভেরিফাই করার জন্য আপনাদের আসতে হবে।
গিয়ে দেখলেন বাবাই
হ্যাঁ, তারপরে তো গিয়ে দেখলাম মানে ছুরি দিয়ে পাঁজরের এখানে একটা মেরেছে।
ছুরি দিয়ে কি কি ছিল বাবার সঙ্গে?
বাবার সঙ্গে ফোন ছিল আর ব্যাগ ছিল, মানে যেরকম কলেজের ব্যাগ হয়, ব্যাগে এবার ওনার সব ডকুমেন্টস, পাসবই, আধার, টাকা পয়সা, এভরিথিং।
টাকা পয়সা, টাকা টাকা পয়সা। কি মনে হচ্ছে এটা দুষ্কৃতীদের এই যে নিরাপত্তা কোথায় তাহলে? দুষ্কৃতীরা ট্রেনের মধ্যে রিজার্ভেশন কামরায়, কি বলবেন
সেটাই তো। হ্যাঁ, আর ইভেন আমার বাবা যেহেতু হ্যান্ডিক্যাপ্ট ছিলেন, ওনার তো হ্যান্ডিক্যাপ্ট সার্টিফিকেট ছিলেন ছিল, যার জন্য উনি হ্যান্ডিক্যাপ্ট কোচে উঠতেন। এবার হ্যান্ডিক্যাপ্টের হ্যান্ডিক্যাপ্ট কোচের তো নিয়ম যে ট্রেন যেখান দিয়ে ছাড়ছে যেখানে পৌঁছচ্ছে ততক্ষণ একজন না একজন আরপিএফ বা কারুর তো থাকা উচিত, তাই না? সে যদি থাকতো তাহলে তো আজ এই ঘটনাটা ঘটতো না।
আপনারা তাহলে কি নিরাপত্তার অভাব বোধ করছেন রেলে?
অবশ্যই করছি।
কি করে দাবি করছেন রেলের বিরুদ্ধে কোনো অভিযোগ?
রেলের তো আমরা তো দাবি করছি ক্রিমিনাল যত অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন ধরা পড়ে।
হিমাদ্রি, এখান থেকে আরো একটা প্রশ্ন জোরালো হচ্ছে, তিনি যেখানে কাজ করতেন কাটিহারে, সেখানে তিনি তবলা বাজানোর কাজ করতেন, তাদের তরফ থেকে কি কোনো বক্তব্য সামনে এসেছে? তিনি যখন ট্রেনে উঠেছেন তার আগে সেখানকার কারোর সঙ্গে কোনো অশান্তি, বচসা বা এই ধরনের কোনো কিছু কি জানা গেছে?
কারণ সৌমিত্র বাবু, সুচেতা, সৌমিত্র বাবু কিন্তু বারো বছর কাজ করেছেন, এখন কিন্তু কাজ করেন না, যেহেতু ওনার বয়স বাষট্টি বছর তেষট্টি বছর হয়ে গেছেন, উনি রিটায়ার করে গেছেন। এখন খালি ওখানে ওনার ছাত্ররা যারা ছিল পুরনো ছাত্র, তাদের থ্রু দিয়ে নতুন ছাত্র কিছু এসছে এবং সেই নতুন ছাত্রদেরই তিনি প্রশিক্ষণ দিতে যেতেন। এখন ওখানে কোন ছাত্রের বাড়িতে কালকে ওনার ছেলের কথা অনুযায়ী ওর ছেলে যেটা জানালেন যে কালকে একটা জায়গায় নেমন্তন্ন খেয়ে উনি ট্রেনে উঠেছিলেন, সেটা কিন্তু ওনার ছেলে নিজের মুখেই স্বীকার করেছেন। এখানে দাঁড়িয়ে ওনাদের যে রামকৃষ্ণ মিশনের কোনো বক্তব্য কিন্তু এখনো তারা কিছু পাঠায়নি বা তারা কিছু বলতে পারছেন না, যেহেতু তিনি অনেকদিন আগেই সেটা ছেড়ে দিয়েছিলেন, তিনি রিটায়ার করে গেছিলেন ষাট বছর হয়ে যাওয়ার জন্য। এখন ওখানে ছাত্রদের খালি শেখাতেন, সেটাই ওনার কাছে বড়, এবং ওই ছাত্ররা এখনো পর্যন্ত কোনো কিছু জানতে পারাতে পারেনি, বাড়ির লোকও যোগাযোগ করতে পারেননি এখনো পর্যন্ত ওই ছাত্রদের সঙ্গে। সুচেতা,
এই মুহূর্তে তার স্ত্রী কি বলছেন?
তিনি দিশেহারা হয়ে পড়েছেন। তার কারণ হচ্ছে তার ছেলের কোনো চাকরি নেই, তিনি বেকার ছেলেটি, এবং এই বাবার যেটুকুনি ইনকাম, এই তবলা বাজিয়ে এবং তবলা শিখিয়ে সেই ইনকামের উপরই সংসার চলতো। ভাড়া বাড়িতে থাকেন, পরবর্তী জীবন যে কিভাবে কাটবে, কিভাবে কি হবে, এই আশঙ্কায় তিনি সব থেকে বেশি আতঙ্কিত হয়ে রয়েছেন। এবং তার নিজের বৃদ্ধ বয়সের যে সঙ্গী ছিলেন, সেই সঙ্গী তিনি হারা হয়েছেন। তার কাছে কষ্টের আর কিছু শিখ নেই। তিনি তার যে স্বামীর তবলা, যেটা নিয়ে তার জীবন, সেই তবলাটাকে আগলে রাখার চেষ্টা করছেন। তিনি ওটাকে মুছছেন, পরিষ্কার করছেন, ছবিতেই দেখতে পাবেন যে কিভাবে তাকে সে ওটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। তাই তবলার মধ্যেই তিনি মনে করছেন যে তার স্বামী ওখানে রয়েছে।
হিমাদ্রি, তার কাছ থেকে তুমি যেমনটা বললে যে দশ হাজার টাকা খোয়া গিয়েছে, ফোন চুরি হয়েছে, নথিও কি কিছু চুরি হয়েছে?
সুচেতা,
কোন ধরনের নথি চুরি হয়েছে সেই বিষয়গুলো কি স্পষ্ট কিছু ধারণা পাওয়া গেছে?
স্পষ্ট না অস্পষ্ট একটা ধারণা পাওয়া গেছে, সেটা হচ্ছে তার পাসবুক, তার চেকবুক, তার যে হ্যান্ডিক্যাপ সেই সার্টিফিকেট, তার Aadhaar card, voter card, total নথি সবই উনি একসঙ্গে নিয়ে ঘুরতেন। কারণ সব জায়গায় এখন যেখানেই যাবেন সেখানে নিজের পরিচয়পত্র হিসেবে এগুলোকেই ব্যবহার করতে হয় এবং এইগুলোকে দেখাতে হয়, তাকে সেগুলো দেখাতে হতো। এই জন্য তিনি প্রত্যেকটা নথি নিয়ে যেতেন এবং সেই নথিগুলোই ছোঁয়া গেছে, কারণ ব্যাগটাই খোয়া গেছে। সুচেতা,
ব্যাগের ভিতরে এমন কি কোনো গোপন কিছু ছিল যেটা টার্গেট হতে পারে?
সেটা কিন্তু বাড়ির থেকে কিছু জানা যায়নি ছিল কি ছিল না। খালি এটাই বলা হচ্ছিল তিনি একটা দশ থেকে বারো হাজার টাকার একটা মোবাইল ইউজ করতেন, ওটাই একটু দামি, এবং অন্যান্য কোনো কিছু তিনি ইউজ করতেন না।
বেশ হিমাদ্রি, তুমি আমাদের সঙ্গে থাকো। তার ছেলে কি বলেছেন আরো একবার শোনাবো আপনাদের।
উনি কাঠিয়ার থেকে সোমবার ট্রেন ধরেছিলেন, কাঠিয়ার হাওড়া এক্সপ্রেস, উনিশ তারিখ, হ্যাঁ উনিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ।
উনিশ তারিখে। তারপরে
তারপরে উনি ট্রেনে উঠে দশটা পনেরো নাগাদ মাকে ফোন করেছিল ট্রেনে যে এরকম আমি ট্রেনে উঠে গেছি, বসে গেছি, ট্রেন হয়তো ছাড়বে দশ পনেরো মিনিটের মধ্যে। এবার পরের দিন সকালবেলা আটটার মধ্যেই পৌঁছে যায়। তো এইটুকু কথা মায়ের সাথে হয়েছে। কাঠিয়ারে তার আগে কার একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, কোন স্টুডেন্ট বা কিছু হবে, ডিটেলস অত জানি না।
হুম,
তো নেমন্তন্ন খেয়ে উনি ট্রেনে উঠেছেন, ঠিক আছে, উঠে মাকে ফোন করেছে। এবার পরের দিন যখন দেখছি আমরা নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, হ্যাঁ প্রত্যেকবার উনি যখন ফেরেন সাতটা আট আটটা বাজেই না, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই উনি ঘরে ঢুকে যান।
মঙ্গলবার কুড়ি তারিখ প্রতিদিন
কিন্তু যখন দেখছি নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, তাকে তখনও ঢোকেনি ঘরে, তখন মা ফোন করা শুরু করে, আমিও ফোন করা শুরু করি, দেখছি যে ফোন সুইচ অফ আসছে। এবারে আমরা হয়তো ভেবেছি ফোন টোন হারিয়ে গেছে বা চুরি টুরি হয়ে গেছে, ওই জন্য হয়তো কোনো মানে রেল পুলিশের কাছে হয়তো কমপ্লেন লেখাতে গেছে বা কিছু, ওই সব প্রসেসিংয়ে হয়তো দেরি হচ্ছে, হয়তো বারোটা একটা দুটোর মধ্যে হয়তো বাড়ি চলে আসবে। কিন্তু যখন দেখছি মানে সন্ধ্যে সাতটা বেজে গেছে, তখনও পাওয়া যাচ্ছে না, কোনো পাত্তা নেই, এদিকে ফোনও করে যাচ্ছি, ফোন সুইচ অফ কন্টিনিউয়াসলি বলছে। তখন আমি আর আমার এক মাসিকে নিয়ে, ভাইকে নিয়ে নিশ্চিন্দা থানায় গেলাম। তো নিশ্চিন্দা থানায় বলছে ওরা যে দেখুন এটা তো কোনো রাস্তাঘাটে তো আর কোনো ব্যাপার না যে আমরা থানায়, যদি এটা রাস্তা বাই রোড হতো, উনি গাড়িতে আসছেন ট্যাক্সিতে আসছেন, তাহলে আমরা আশেপাশে নিয়ারেস্ট থানায় ফোন করে করতে পারতাম, কিন্তু এটা যেহেতু ট্রেনে হয়েছে, এটা পুরোটাই হচ্ছে গিয়ে রেল পুলিশের আন্ডারে।
ট্রেনে
তো আপনি এটাই বেটার হবে, হয় কাঠিহার রেল পুলিশে কন্ট্যাক্ট করুন, তা না হলে যেহেতু ট্রেনটা হাওড়ায় আসার কথা, তো আপনি আগে হাওড়ায় কন্ট্যাক্ট করুন, কি ব্যাপার কি বৃত্তান্ত। তারপরে আমার এক দাদা হাওড়ার জিআরপি অফিসের থেকে ইয়ে কী বলে ফোন নাম্বার জোগাড় করেছিল। তো আমি রাত দশটা সাড়ে দশটার সময় যে হাওড়া জিআরপিতে ফোন করি। তো তখন বললো যে হ্যাঁ এরকম একজন ওই কী বলে কাঠিহার হাওড়া ট্রেনে, স্পেশাল ট্রেনে একটা ডেড একটা ডেড বডি পাওয়া গেছে।
প্রতিবন্ধী পাবো প্রতি
ওরা তখন ফোনে অত ডিটেলস দেয়নি। তো বললো আপনারা যদি ভেরিফাই কিছু করতে হয় আমাকে তাহলে একটা ফটো পাঠান হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা ফেস ম্যাচিং করে বলতে পারি আপনাদের কিছু। তো তখন আমি হোয়াটসঅ্যাপে ওনাদের পাঠালাম দুটো ফটো বাবার। ওনারা তারপরে <clears throat> বললো আমি দশ মিনিট পর ফোন করছি। তো দশ মিনিট পর ফোন করে বললো যে দেখুন আপনারা, আপনি যে ফটো পাঠালেন তার মধ্যে আমি বলতে পারি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফেস ম্যাচিং হয়ে গেছে। এবার আমাদের তো রুলসে নেই যে আমরা পুরো প্রথমেই ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি না, তো বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট এটা উনি কিনা সেটা ভেরিফাই করার জন্য আপনাদের আসতে হবে।
গিয়ে দেখলেন বাবাই।
হ্যাঁ তারপরে তো গিয়ে দেখলাম।
মানে ছুরি দিয়ে পাঁজরের এখানে একটা মেরেছে।
ছুরি দিয়ে কি কি ছিল বাবার সঙ্গে?
বাবার সঙ্গে ফোন ছিল আর ব্যাগ ছিল, মানে যেরকম কলেজের ব্যাগ হয়, ব্যাগে এবার ওনার সব ডকুমেন্টস, পাসবই, আধার, টাকা পয়সা।
টাকা পয়সা, টাকা টাকা পয়সা।
মৃতার ছেলে কি বলছেন শুনলেন, তাদের সঙ্গে শেষবার রাতে কথা হয়, তারপর কিন্তু কথা হয়নি। অসংখ্য ধন্যবাদ হিমাদ্রি, তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। তবে যে প্রশ্ন মৃতার বাড়ি থেকে তুলছে যে নিরাপত্তা কোথায়, সেই নিরাপত্তা কি রয়েছে? কারণ এর আগেও রেলের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, এই ঘটনার পর আরও একবার সেই প্রশ্নটাই জোরালো হচ্ছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।